নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে তো রবিবার, রবিবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, জলখাবার আজকে কিছু বানাইনি, জলখাবারটা কিনে আনাই হয়েছে। তার এখানে ডালপুরি আর ঘুগনি তোমাদের দাদাভাই নিয়ে এলো, দিয়ে ওই সবাইকে খেতে দিয়ে দিলো। তো আমরা খাওয়া দাওয়া জলখাবার করে নিলাম। এরপর সবজি নিয়ে বসে পড়েছি। তো ফ্রিজে দেখলাম উচ্ছে আছে, কাঁচকলা আছে। তা ভাবছি যে শুক্তো করবো, দিয়ে দেখলাম না, সেদিন শুক্তো করেছিলাম, আজকে আর করবো না। তো কাঁচকলা আলু একটা তরকারি করবো আর উচ্ছে আলু ভাজা। আর মাছ দেখো কী মাছ এনেছে, বলছে তো পাবদা মাছ। তা মাছগুলো কিন্তু ছোটো ছোটোই, তা পাবদা না ট্যাঙারি দেখো বুঝতেও পারছি না। এই যে আবার একটা করে সুরও আছে। মাছটা তো বেছেই এনেছে, আমি শুধু ধুয়ে নিলাম ভালো করে। তা চলো মাছটা আজকে কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর প্রথমেই মাছটা রান্না করছি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে আজকে আমার রান্না বসাতে। তো দেখলাম যে মাছটা যদি আবার খারাপ হয়ে যায় তাহলে মাছটা আগে করে নিই, তারপর অন্য কিছু যা রান্না করা সেগুলো করব। তো বন্ধুরা, আজকে মাছটা কিন্তু আমি পেঁয়াজ রসুন দেবো না। তা কী কী মশলা দিচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মশলাটা আমার বাটাই হয়ে গেছে, তা তোমাদেরকে পরে বলছি যে কী কী মশলা দিয়েছি এতে। চলো মাছগুলো এবার ভেজে নিই। তেল তো গরম হলেই মাছগুলো ছেড়েছিলাম, কিন্তু ওই যে বললাম না বেলা হয়ে গেছে, সেই জন্য একটু লেগে লেগেও যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে মশলাটা তৈরি করছি, মশলাটার মধ্যে আমি আদা, ধনে, গোটা গরম মশলা আর গোলমরিচ এই দিয়ে মশলাটা তৈরি করে নিয়েছিলাম। তারপর তো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি এসব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেখো মাছগুলো এবার দিয়ে দিলাম। তা মাছটা হয়ে যাক, তারপরে বাকি রান্নাগুলো করব। আর বন্ধুরা, সামনে তো দীপাবলি, তা সবাইকে দীপাবলি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আর দীপাবলির শুভেচ্ছা তো জানাবোই তোমাদেরকে দীপাবলির দিন। তো যাই হোক, এই দেখো মাছগুলো কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর এসেছে, আর একটা খুব সুন্দর সেন্টও আসছে। তা আমি তো রান্না করছি, আমি বুঝতে পারছি। তা সবাই খেয়ে কি বলে এবার দেখবো। তারপরে এ দেখো এইটা মাছটা হয়ে গেল। তারপরে এ দেখো উচ্ছে ভাজা আলু ভাজাটা হয়ে গিয়েছে। তো তোমাদেরকে পরে একবার রান্না কমপ্লিট করে দেখাচ্ছি। আর এখন করছি কাঁচকলা আলু দিয়ে তরকারিটা। আর এইটা সেম মশলাটা করাই ছিল, ধরো একবারে মশলাটা করে নিয়েছিলাম, এটাতে অর্ধেক মশলা দিলাম, ওইটাতে অর্ধেক মশলা দিয়ে এই যে এখন করছি। তা চলো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাই। এই দেখো আজকে দুপুরে মেনু আছে সাদা ভাত, সাথে আছে কাগজি লেবু, উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজাটা মেয়েরা তো খাবে না, আমরা দুইজনেই খাবো, তোমাদের দাদা ভাই আর আমি। আর দেখো কাঁচকলা আলু তরকারি, আর এধারে করেছি মাছটা। তো বন্ধুদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই যেন কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ দুপুর।